এই গরমে ঠান্ডা ঠান্ডা lassi বা গন্ধরাজ ঘোল খেলে যেমন পেটটা ঠান্ডা হয়ে যায়, তেমনি মনটাও ঠান্ডা হয়ে যায়। দুটো চটজলদি দইয়ের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে lassi বানানোর জন্য নিয়ে নিয়েছি টক দই। মাটির ভাঁড়ের এইরকম দই দিয়ে lassi বানালে লস্যির টেস্টটা সব থেকে ভালো আসবে। তবে আপনারা যদি মাটির ভাঁড় না পান তাহলে প্যাকেট দইও নিতে পারেন। একটা বড় বলে দই ঢেলে নিচ্ছি। এবার লস্যির মিষ্টির জন্য দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। তবে আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন সেই মতন চিনি নিয়ে নেবেন। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে প্রথমে সব কিছু মিশিয়ে নিয়ে দু হাতে করে এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করে দইটা ভালো করে ফেটিয়ে নেবেন। এইভাবে lassi বানালে লস্যির স্বাদটা সব থেকে ভালো আসবে। তবে আপনাদের হাতে যদি টাইম না থাকে তাহলে মিক্সচারে সব কিছু দিয়ে ঘুরিয়ে নিতে পারেন। তবে মিক্সচার খুব জোরে ঘোরানোর ফলে দই থেকে তাড়াতাড়ি জল ছেড়ে দেয়। দেখুন, ঠিক এইরকম স্মুথ করে নেবেন। এবার lassi ঠান্ডা করার জন্য কিছু বরফ মিশিয়ে নিচ্ছি। যদি পারফেক্ট lassi বানাতে চান তাহলে দইয়েতে জল মেশাবেন না। লস্যির টেস্টটা বাড়ানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। একটা বলে নিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, বিট লবণ আর চাট মশলা। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে lassi পরিবেশন করে নেব। এবার লস্যির ওপরে মশলাটা ছড়িয়ে দিয়ে দিয়ে দিন কিছু কাজু বাদাম আর পেস্তা কুচি। এবার পারফেক্টভাবে রেডি হয়ে গেল lassi. এইভাবে lassi বানালে স্বাদটা অসাধারণ হয়, যে কোনো বড় দোকানের মতো। চলুন এবার গন্ধরাজ ঘোল কিভাবে বানাবেন দেখে নিন। চিনি আর লবণ মিশিয়ে রাখা টক দইয়েতে দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। লস্যির থেকে ঘোল অনেকটাই পাতলা হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তা থেকে 1 চামচ দিয়ে দিলাম। আর মিষ্টিটাও আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। গন্ধরাজ লেবুর সবুজ খোসাটা হালকা করে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে গন্ধরাজ লেবুর রস কয়েক ফোঁটা দিয়ে দিতে পারেন। এবার রেডি হয়ে গেল গন্ধরাজ ঘোল। এবার একটা গ্লাসে পরিবেশন করে নেব। আশা করছি আজকের চটজলদি সহজ দুটি রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপি দুটি ট্রাই করে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।